তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন এমন ন্যায় বিচার আল্লাহ রসুল খোলাফায় রাশিদিন যেভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছিল ঠিক একই রকম ন্যায় বিচার ইমাম হজরত ঈসা রহুল্লা ইসলাম ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন এই ন্যায় বিচার যখন সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে তখনই আল্লাহ নবী বললেন একটা ডালিম ফল এত পরিমাণে ফল হবে এত পরিমাণে বরকত হবে একটা ডালিম ফল সারা গ্রামের মানুষ একটা ডালিম ফল খেয়ে শেষ করতে পারবে না একটা গাভীর দুধ এত পরিমাণে আল্লাহ দিয়ে দিবে সারা গ্রামের মানুষ একটা গাভীর দুধ খেয়ে কোন শেষ করতে পারবে না একবার জোরে বলা যাবে কিছুমান আল্লাহ এটা ন্যায়ের কারণে হবে ন্যায় করার কারণে হবে আল্লাহ কোরআন মল্ল ইন্ল্লাহ খায়া আমুরু বিল্লাহ দুলি বল কুরুবাম অন্যায় না যেটা নেয় সেটা করবা অন্যায় করবানা দোকানদার ব্যবসায়ী চিন্তা করলো কাস্টমার ঠকাইলে বুঝি আমি জিতে গেলাম কাস্টমার মনে করলো দোকানদার ঠকাইলে বুঝে আমি জিতে গেলাম রিক্সাওয়ালা ভাবলো প্যাসেঞ্জার ঠকাইলে আমি জিতে গেলাম প্যাসেঞ্জার ভাবলো রিক্সাওয়ালার ঠকাইলে বুঝে আমি জিতে গেলাম কৃষক ভাবলো কর্মচারীরা ঠকাইলে বুঝি কামলারে ঠকাইলে বুঝি আমি জিতে গেলাম কামলা মনে করলো আমি গ্যারাস্তরের ঠকাইলে বুঝি জিতে গেলাম দোকানদার মনে করলো শ্রমিকরা ঠকাইলে বুঝে আমি জিতে গেলাম শ্রমিক মনে করলো আমার মালিকরা ঠকাই দিলে বুঝি আমি জিতে গেলাম এইভাবে শুধু চার মাসে ঠকা ঠকির পালা ঠকা ঠকির পালা ঠকা ঠকির পালা আচ্ছা আপনারা বলেন মানুষ ঠকায় কি মানুষ জিতে না ঠকে

একবার যে স্টক করছে তার জীবনের ফিফটি শেষ যে ব্রেন স্টক করছে তার জীবনের আশি পার্সেন্ট শেষ যার ডায়াবেটিস হয়েছে তার জীবনের চল্লিশ পার্সেন্ট শেষ যা আজও পর্যন্ত কোন ওষুধ নেই যার প্যারালাইসিস হয়েছে তার নব্বই পার্সেন্টই শেষ এ রোগগুলির কোনো ওষুধ নেই কোনো ওষুধ সারা পৃথিবীতে কোথাও এর কোনো ওষুধ নিরাময় খুঁজে পাবেন কিছু সময়ের জন্য প্রতিকার হবে একটু ভালো লাগবে আবার যা এগুলি আল্লাহ আমাদের উপর চাপার নাই এটা আমাদের দু হাতের রুটি রুজি কি কথা কার না কেন ঠিক কি না আল্লাহ লিউ দি তাহু বায় আমি এগুলি তোমাদের উপরে দিয়ে দে জন্য যাতে তোমরা আল্লাহর দিকে ফিরে চলে আসি প্রিয় উপস্থিতি খুবই মনোযোগ দিবেন আমাদেরকে বুঝে দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাঝে মধ্যে পরীক্ষা করবেন এগুলো আমাদের জন্য এক ধরনের পরীক্ষা আল্লাহ বলেন বলা না বলু জয় ওয়ানাকুশ মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াসসামারাত কে জানাত আমি পরীক্ষা করব আমার বান্দাদেরকে তাদের সম্পদ সশশ সমল নষ্ট করে দিয়ে জীবনগুলি কেড়ে নিয়ে বিভিন্ন বালাগুলি চাপায় দিয়ে আর তাদের সন্তানদেরকেও হত্যা মৃত্যু বানাইয়া এবং তাদের সম্পদগুলি নষ্ট করে দিই বিভিন্নভাবে আমি আল্লাহ পরীক্ষা করব নবী এই সময় যারা সবর করে আমি আল্লাহর প্রতি তাদের জন্য সুসংবাদ বাবা সবিরি এই সময় আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ রাখতে পারেন করছে তো অন্য মানুষ তাহলে সবার উপরে কেন আল্লাহ ভাবে গজব সাফাই দিলেন কেন গরম দিয়ে দিলেন কি জন্য আল্লাহ গরম দিয়ে দিলেন এজন্যই কারিম দিয়ে দিলেন কারণ সবাই যাতে আল্লাহর দিকে ফিরে আসে সবাই যাতে আল্লাহর দিকে ফিরে আসে এই জন্য দিয়ে দিলেন সকলেই যাতে আল্লাহর দিকে ফিরে আসে এই জন্য আল্লাহ এমনভাবে গরম চাপাই দিলেন আমাদের কাছে বিতৃষ্ণা লাগতে লাগলো অস্বস্তি লাগতে লাগলো আমরা পরেশান হতেছি আর বারবার আল্লাহর কথা মনে আসতেছে আল্লাহ এত গরম এত গরম এত গরম বারবার আল্লাহর দিকে ফিরে যাচ্ছি আল্লাহ ইয়ারুজি যাতে আল্লাহর দিকে ফিরিয়ে যায় সেই জন্য আল্লাহ এগুলি চাপাই দিলেন আমরা রুটি রুজি করছি অন্যায় অপরাধের কারণে গুনার কারণে আল্লাহ আমাদের উপরে গজব চাপাই দিলেন আবার দেখবেন বৃষ্টি যখন শুরু হবে তো বৃষ্টি হতেই থাকবে বন্যা হয়ে যাবে কোনো কোনো অঞ্চল পানি দিয়ে আল্লাহ ডুবাই দিবে দেখলেন সিলেটে কোটি কোটি মন পানি দিয়ে আল্লাহ সিলেটবাসীকে ডুবাই দিলেন সারা আসিন এক বাসি পানির নিচে চলে গেল আবার কোটি কোটি মন পানি নিয়ে চলে গেলেন যিনি দিলেন তিনি নিলেন যিনি গরম দিতেছেন তিনি আবার বৃষ্টি দিবেন যিনি গরম দিচ্ছেন তিনি বৃষ্টি দিবেন যিনি গরম দিচ্ছেন তিনি ঠান্ডা বানাবেন কথা বলেন ঠিক কিনা শুধু আবার সিরিজ সবিরিজ সবরকারীদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ যিনি দিচ্ছেন তিনি ঠান্ডা দিকে মেঘ দেখে কেউ করিসে ভয় মেঘের কোলে রোদ হাস আকাশে মেঘ যত বেশি দেখে আপনি মেঘের উপরে রোদ হাসতেছে সূর্য ঠিকই উঠেছে মেঘ কখনো সূর্যকে ঢেকে রাখতে পারে ওটা আসে আবার চলে যায় এটা আল্লাহ পাকের এক অপরূপ সৃষ্টি আল্লাহর এক ক্ষুদ্র যিনি দিচ্ছেন গরম তিনি আবার নিয়ে চলে যাবেন তবে এগুলি আমাদের পাপের কিছু শাস্তি আল্লাহর পক্ষ থেকে এটা মানতেই আল্লাহ তিনি মহা কৌশল ক্ষুদ্রতলা অনেক বড় ক্ষুদ্রতলা শুধু এই ধরনের গরম অনাবৃষ্টি অতিবৃষ্টি আমাদের সময় না আমাদের আগেও ছিল পৃথিবীর বয়স অবধিকাল পর্যন্ত এগুলি ছিল এখন তো আমাদের পানি দেওয়ার জন্য সেলো মেশিন আছে ডিপ মেশিন আছে বিভিন্ন যান্ত্রিক ব্যবস্থার ব্যবস্থা আছে বৈজ্ঞানিক ব্যবস্থার সিস্টেম ওই পদ্ধতি আছে কিন্তু একসময় আকাশের বৃষ্টির অপেক্ষা করতে হইত বৃষ্টি না পড়লে বাইন পড়তো না আমাদের ফরিদপুরের ভাষায় বলে বাইন গাজীপুরে কি বলে জানি না বাইন বলে না বাইন পড়তো বৃষ্টি না হলে বাইন পড়তো না তো সবাই বৃষ্টির আশায় বসে থাকতো তখন গ্রামের বৃষ্টি না হইলে ওই এলাকার সব মানুষ বাড়ি ঘর থেকে বের হইয়া সলাতল ইস্তেষ্কা পড়তো বাচ্চা কাচ্চা সন্তান সন্ততি সব নিয়ে একসাথে সারা এলাকার পুরা কালীগঞ্জের মানুষ একসাথে হইয়া বৃষ্টির জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করতে তো কান্না করতে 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 দেখা যাইত যে সলাতুলে ইস্তেষ্কা করিয়া ইস্তেষ্কার সলা তদায় করিয়া দোয়া প্রার্থনা করিয়া বাড়ি যাইতে যাইতে আল্লাহর আকাশে মেঘ হইয়া মোনাজাতের ভিতরে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে একসাথে বলবেন আল্লাহ একসাথে হয়তো সেই সময় আল্লাহ কোন মকবুল বান্দা ওই মজলিশে হাত তুলছে আল্লাহ কবুল গেছে কি কথা কারণ ঠিক কিনা মুসলমান না আপনি একটু চিন্তা করেন তো সারা দেশে বৃষ্টি নেই শুধু সিলেটে বৃষ্টি সিলেট কি পৃথিবী থেকে আলাদা বাংলাদেশ থেকে আলাদা তো সিলেটে শুধু বৃষ্টি সারা দেশে বৃষ্টি করবে শুধু সিলেটে আমার দিনও বিশ্বাস ওই সিলেটের ভিতরে আল্লাহর কোন কুতুব আছে আপনি ঠিক বললো ঠিক না ঠিক বললো ঠিক শাহজালাল রহমতুল্লাহ কি সিলেট থেকে হারাই গেছে নাকি হ্যাঁ তো শাহজালাল কি আরেকটা দুই একটা বাংলাদেশ আইনে দিতে পারবেন হ্যাঁ বাংলাদেশের সমস্ত মানুষও যদি শিক্ষার পরে আর একটা শাহজালাল আনতে পারবেন তো উনি তো সিলেটে কমে গেছে কোরআন আগে একটা কিতাব তিনি লিখেছেন উইনুল হাক মধ্যে তিনি একটা ঘটনা লেখেন বিশ্ববিখ্যাত বিখ্যাত একজন আলেম তার নাম আব্দুল রাহিমা পৃথিবী বিখ্যাত এত বড় আলেন কোনো মাহার দিন জন্ম দেবে না এত বড় মহাদ্দিস এবং মুফতি ছিলেন তিনি ওই জামানায় শুনলে খুশি হবেন আশ্চর্য হবেন উনি প্রথম জীবনে মদ পাইছিলেন নেশা করছিলেন নেশা থেকে আল্লা করে বিশ্ববিখ্যাত একজন আলেম বানাই দিয়েছিলেন এবং বিশ্ববিখ্যাত মুফতি বানাই দিয়েছিলেন একবার জোরে বলা দিনা প্রথম জীবনে তিনি মধু পাইছিলেন বিশ্বর আফির প্রথম জীবনে তিনি মধু পাইছিলেন কিন্তু আল্লাহ তার পরিবর্তন করেয়া বিশ্ববিখ্যাত অলি বানাই দিলেন আবদাল বানাই দিলেন আল্লাহর বন্ধু বানাই নিলেন মোবারক বললেন একাধারে মখপাতে বহুদিন হলে কোনো বৃষ্টি হয় না বৃষ্টির অভাবে মখাবাশি পরেশান হয়ে গেল একেবারে পেরান মানে ঘাস তুলো লতাপাত শুকায় গেল উট দুম্বা ছাগল বরাগুলি শুকায় গেল দুধ পর্যন্ত উঠ দুম্বা ছাগলের শেষ হয়ে গেল আজকে তো বৃষ্টি হয় সিলেটে হয় পাতা হয় ছেলে মেশিন আছে কত সিস্টেম আছে এখনও বাংলাদেশ সজীব সবুজ হয়ে রয়েছে কিন্তু এমনও দিন গেছে উজবেকিস্তানের একটা ইতিহাসে আসছে চার বছর কোনো বৃষ্টি হয় নাই মক্কা মদিনা এরকম অনাবৃষ্টির কারণে দুর্ভিক্ষ লেগে গিয়েছিল এরকম মক্কা মদিনাও পর্যন্ত হয়েছে ইতিহাসে দেখা যায় তারিখে দেখা যায় সই বুখারির মধ্যেও পাওয়া যায় অতএব বৃষ্টি নাও হতে পারে বৃষ্টি যদি বাংলাদেশে বন্ধ হয়ে যায় একেবারেই যদি বন্ধ হয়ে যায় তাহলে বুঝবেন বাংলার আকাশে কালো মেঘ জমে গেছে বাংলাদেশে দুর্ভিক্ষ আসবে যদি একেবারেই বৃষ্টি না হয় আর যেহেতু সিলেটে বৃষ্টি হয় তাহলে চিন্তার কারণ নাই বৃষ্টি এই আমাদের ঢাকা গাজীপুরেও হবে কথা কন্যা আশা আছে সিলেটে যেহেতু হচ্ছে তাহলে এখানে ইনশাল্লাহ কন্যা আরো জোরে বলে জোরে বলে আসে আছে আর যদি একেবারে কুঠাল বন্ধ হয়ে যায় কুঠাল এক কুঠাল না পড়ে তলে বুঝবেন যে এই সারা 80 দিনে 20 যদি এক কুটা বৃষ্টি না পড়ে তো বুঝবেন দুর্ভিক্ষ হবে বিপদ আছে বিপদ মহা মুসিবত আসছে আব্দুল্লাহ ইবনে মোবারক বলতেছেন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস বলতেছেন সারা মক্কাতে বৃষ্টির অভাবে পানির অভাবে দুর্ভিক্ষর মতো হয়ে গেল খেজুরের গাছগুলি শুকায় গেল আবদুল্লাহ ইবনে মোবারক বললেন হেরেম শরীফ এসে বুঝতেই পারতেছেন কাবা হে হেরেম শরীফ এসে খুদার ঘর ধরে মুসলমান কান্নাকাটি করে আল্লাহ বৃষ্টি দেন কয়েক মাস পর্যন্ত কান্ন কিন্তু কোনো বৃষ্টি মক্কায় হয় না কি আশ্চর্য হেরেম ধরে মুসলমান কাঁদতেছে তাও বৃষ্টি হয় আমাদের বাংলাদেশে তো বহু জায়গা সলা তুলে পড়ছে কিন্তু বৃষ্টি হয় না হতে পারে অস্বাভাবিক কিছু তৎকালীন সময়ের মুসলমান হেরেম ধরে কাঁদতেছে বৃষ্টি হয় না বৃষ্টি কেমন হয় দেখে আজকে বুঝে যাবে সিন খাইছেন কিন্তু মোল্লা চিনেন নাই হেরেম মুসলমান কানতেছে কিন্তু বৃষ্টি হয় না আমি বলতেছি ইমাম জৌজি নয়শো বছর আগে তার কিতাবে লিখছে বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ ছিলেন কট্টরবন্তি হাদিস বিশারদ ইমাম আবুল ফরাজ ইকদুল জৌজি ওনার কিতাবে উনি বলতেছেন বহুদিন মক্কাতে বৃষ্টি নাই দুর্ভিক্ষ নেমে আসছে এত পরিমাণে দুর্ভিক্ষ মক্কাবাসী হেরাম ধরে ধরে প্রতিনিয়ত কান্দে কিন্তু বৃষ্টি হয় না মাকামে ইব্রাহিমে দাঁড়াইয়া দোয়া করতে দেরি হয় কবুল হতে দেরি হয় না অত সমকায় বৃষ্টি নাই আবদুল্লাহনে মোবারক বললেন দুনিয়ার মানুষে একদিন সমস্ত মক্কাবাসী একত্রিত হইল হেরেমে আমি উপস্থিত হলাম দেখার জন্য আজকে দেখি মক্কাবাসীরা কি করে আজ আমি হাতিম কাবা থেকে যে সাদা অংশটা দেখবেন কাবা শরীফের পাশে যে হাতিম থেকে কাবা এই হাতিম থেকে আমি দূরে যাইয়া মক্কা বাশের হালত দেখার জন্য চুপচাপ বসে গেলাম আমি তাদের দল থেকে আলাদা হয়ে হাতিম থেকে দূরে যাইয়া বসে রইছি কাবার দিকে তাকাইয়া দেখি তার আজকে কাবা ধরে কি করে আজ কি হয় এমন সময় দেখি একজন আল্লাহর বান্দার সে চেহারা নিগ্রো কালো আফ্রিকান আফ্রিকান মানুষ চিনছেন না আপনারা কালো কালো একবারে কালো মিশমিশে কালো নিগ্রো কালো চুল দাড়ি গুলি তার এলো মেলো গায়ের মধ্যে একটা জুব্বা আছে জায়গায় জায়গায় তালি দেওয়া সিরা আবার আরেকটা চাদর গার মধ্যে লাগানো আছে চাদরটাও জায়গায় জায়গায় সিরা তালি দেওয়া এই আল্লাহর বান্দা এসে আমার থেকে আর একটু দূরে বসিয়া সে বুঝতে পারে নাই আমি তার কথা শুনবো সে আমার থেকে একটু দূরে বসে গেল চাদরখানা মাথার উপরে দিয়ে মাথা ঢেকে দিল মাথা ঢাকি আল্লাহর বান্দা দুই হাত বাড়াইয়া আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে বলি আর আব্বি এতদিন হেরেমে বৃষ্টির জন্য আমি আসি নাই আজকে আমি তোমার গোলামে হেরেমে উপস্থিত হয়েছি যদি বৃষ্টি না দাওকে ভিতরে এরা চাইতে দেরি হবে তো আসমান থেকে আসতে দেরি হবে

কেন সিলেটে বৃষ্টি হয় সারা দেশে বৃষ্টি হয় না সিলেটে কেন বৃষ্টি হয় বলে সিলেট পাহাড়ি এলাকা তাহলে খাগড়াছড়ি বান্দরবান কি কথা কন না সিলেটে বেশি গাছগাছালি গাছালি তো খাগড়াছড়ি বান্দরবনে কি আরো বেশি তো ওই জায়গা হলো না কেন মধুপুরে টাঙ্গাইলে হয় না কেন সুন্দরবনে এত গাছ হয় না কেন হবিগঞ্জের শুনেনও গেছে এত গাছ এত পাহাড় তো সেখানে মিষ্টি হয় না কেন ত্রিপুরাতে এত পাহাড় এত গাছ তো সেখানে বৃষ্টি হয় না কেন সে নেচেনি ঘুমেনু তিনি সুলতান লাউ লিয়া শাহজালালিয়া আমনি কথা করলে কেন আপনি মানলেও ঠিক না মানলেও ঠিক আপনি দোয়া করলেও ওখানে বৃষ্টি হবে না করলেও হবে একসাথে বললেন ইমাম আবুল ফরাজ ইবুল জৌজি রহিম তিনি বলেন আবদুল্লাহ ইবন মুবারক রহমাতুল্লাহ বলতেছেন আমি চিন্তায় পড়ে গেলাম একজন নিগ্র কালো চুল দাঁড়িয়ে এলো জুব্বা আর সাদরে তালি লাগানো এত হত দরিদ্র এমন একজন মলিন চেহারার মানুষ এসে আল্লাহর সাথে এমনভাবে কথা বলতেছে যেন আল্লাহর সাথে তার দেনা পাওনা বন্ধুত্ব আছে আল্লাহ যদি দেয়াও তাহলে যাব না দিলে কিন্তু আজকে হেরেন থেকে যাবো না আল্লাহ এখনি বৃষ্টি দাও আল্লাহ এখনই বৃষ্টি দাও এখনি বৃষ্টি দাও না দিলে কিন্তু তোমার একগুলাম যাবে না একসাথে বলবেন কাল্লাহ বা الله أكبر الله أكبر قرآن قلت الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة قرآن بلى اللهم نعم عليك ইমানে যারা পাকা হয় ইমানে আমলে যারা পাকা হয় যাদের মধ্যে থাকুয়া থাকে তাদের দুনিয়া তো সুসংবাদ আখেরা তুই সুসংবাদ আল্লাহ বলেন ইন্না ইন্দ আল্লাহ চেহারা দেখে করে না যদি চেহারা দেখে ফাইসলা করত তাহলে বেলাল রাদি আল্লাহ ভানুর সাড়ে পয়সা দাম ছিল না যদি সম্পদ দিয়ে ফয়সালা করতো তাহলে ও আসল কারণী রাধি আল্লাহ চার পয়সা মূল্য ছিল না কি কথা কর না কেন ঠিক না একটার দাম বেশি যার অন্তরে তা বেশি তার দাম বেশি যার অন্তরে আল্লাহর ভয় বেশি তার দাম বেশি যার অন্তরে আল্লার ভয় বেশী তার দাম বেশি যার অন্তরে আল্লার ভয় বেশী তার দাম বেশি ও রিক্সাওয়ালাও হতে পারে দিন নজরও হতে পারে ও জুতা সাতনেওয়ালাও হতে পারে জুতা বানানো পারে ও ঝাড়ুদারও হতে পারে ও ক্লিনারও হতে পারে ও আপনার বাড়ির কামলাও হতে পারে ও আপনার বাড়ির কাজের মহিলাও হতে পারে ও আপনার বাড়ির দারোয়ানও হতে পারে ও একজন প্রফেসরও হতে পারে প্রিন্সিপালও হতে পারে চ্যান্সেলারও হতে পারে ডাক্তারও হতে পারে ও একজন ডাক্তারি কি বলে ইঞ্জিনিয়ারও হতে পারে জেনারেল শিক্ষিতও হতে পারে ও একজন আরবি শিক্ষিতও হতে পারে একজন প্রবাসীও হতে পারে দেশিও হতে পারে বিমান চালকও হতে পারে গাড়ি চালকও হতে পারে একজন আলেম হতে পারে একজন জাহিল হতে পারে যার অন্তরে আল্লাহর ভয় বেশি তার দাম আল্লাহর দরবারে অনেক বেশি কথা কন্যা কেন ঠিক না যার অন্তরে ভয় নাই আল্লাহ চার পয়সাও দাম তার আল্লাহর দরবারে নাই জমি জমা অর্থবিত্ত টাকা পয়সা জ্ঞান গরিমা সার্টিফিকেট ডক্টর ডাক্তার ইঞ্জিনিয়ার চেয়ারম্যান মেম্বার আর এই যে বক্তা বলে আর আলেম বলেন আর বিরাট বড় মুফতি মহাদ্দি সাইকুল হাদিস প্রিন্সিপাল শ্যামসুল আর অধ্যক্ষ উপাধ্যক্ষ যত বড় সার্টিফিকেট আপনার হোক না কেন অন্তর যদি খোদার ভয় না হয় তাহলে এক পয়সাও খোদার দরবারে দাম না এই জন্য আল্লাহ কলি যেখানে ঘুমায় আল্লাহ রহমত সেখানে যায় ঠিক কি না হাত বড়ি আল্লাহ বৃষ্টি দিয়ে দেয় আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ লিহি চিন্তায় পড়ে গেলেন তিনি বলেন আমি একবার আকাশের দিকে তাকাই আবারও বান্দার দিকে তাকাই আবার আকাশের দিকে তাকাই আবার তার দিকে তাকাই সে বিনয় বিনয় বলতেছে ইয়া আর যদি বৃষ্টি না দাও তো এখান থেকে যাব না আল্লাহ যদি বৃষ্টি না দাও তো এখান থেকে যাব না আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও তোমার গোলাম বহুদিন পরে আসছে আল্লাহ এতদিন আমি বৃষ্টির জন্য তোমার কাছে প্রার্থনা করিনি আল্লাহ বৃষ্টি চাইনি আল্লাহ তোমার বান্দাদের কষ্ট হয় মক্কাবাসীর কষ্ট হয় আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও আবদুল্লাহ ইবনে মোবারক রাহিম বলতেছেন এত বড় মহাদ্দিস এত বড় ফিকের এমন কোনো কিতাব নাই যে কিতাব নাম লেখানো আছে তিনি বলতেছেন আমি দেখলাম আল্লাহর আকাশে কালো মেঘ জমে অঝর ধারায় আল্লাহর আকাশ থেকে বৃষ্টি নামা শুরু হয়ে গেল কোটি কোটি মানুষের ভিতরে একটা মানুষ আমার দেশের সুরতে মানুষ আছে আছে কলার ভিতরে এটা মানুষ কি আপনারা কলার ভিতরে যে বেটা ফর্মালিন বেটা ফরমালিন দিয়ে ফল বেসে এটা মানুষ কাঁঠালে যে বেটা ফর্মালিন মারে ওষুধ মারে এটা মানুষ তরুণের ভিতরে যে বেটা ইঞ্জেকশন মেরে তরুম এটা মানুষ মাছের ভিতরে ইনজেকশন মেরে মাছ মারে গোস্তের কালার বানায় এটা মানুষ আরে ওই হোটেলের ভিতরে খাবারের গোষ্ঠের ভিতরে যারা গরুর গোস্তের বদলে কুত্তার গোষ্ঠ চালায় ওরা মানুষ ওই বিরিয়ানির ভিতরে স্বাদ জন্য যারা পয়জন দিয়ে দেয় বিষ দিয়ে দেয় ওরা মানুষ কেনে কিছু মানুষ ওরা মানুষ হলে শিল কুত্তার মধ্যে তফাৎ কি তফাত মানুষ বললো কেন এদেরকে এরা মানুষ কি করে হয় দেখতে শুরুতে মানুষ এটা শুধু দেখতে মানুষ কিন্তু ভিতরে মানুষ নাই মানুষ হয় আল্লাহ আমাদেরকে মানুষ পৃথিবীতে হয় আর আপনাকে পরিপূর্ণ মানুষ হইতে হলে পুরা রসুলি করিমের চরিত্র আমাদের ভিতরে নিয়ে আসতে হবে বল ঠিক না হয়ে দিন যে চরিত্র গঠন করেছিলেন সেটা আমাদের ভিতরে নিয়ে আসতে হবে